জাতীয় নিরাপত্তার স্বার্থে চলতি বছরের ফেব্রুয়ারি থেকে পাকিস্তানের সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার বন্ধ রয়েছে। মূলত দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল তেহরিক ই ইনসাফ পার্টি কর্তৃক দেশব্যাপী বিক্ষোভের ডাক দেওয়ার পর থেকেই দেশটির নাগরিকেরা এক্স ব্যবহার করতে গিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। প্ল্যাটফর্মটি এখনও ব্যবহারকারীরা ব্যবহার করতে পারছেন না, যদিও এ বিষয়ে কিছুই জানাননি দেশটির সরকার। সম্প্রতি কোর্ট ফাইলিংয়ের সময় এই বিভ্রাট স্বীকার করেছে পাকিস্তান সরকার। এদিন দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সংশ্লিষ্ট আইনের সঙ্গে খাপ খেতে ব্যর্থ হয়েছে এক্স। পাশাপাশি এই প্ল্যাটফর্মের অপব্যবহার হতে পারে সমাজে, যে কারণে প্ল্যাটফর্মটি নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। যদিও এক প্রতিবেদনে পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন জানায়, এক্স প্ল্যাটফর্ম পাকিস্তানে নথিভুক্ত নয় এবং স্থানীয় আইন মেনে চলবে তেমন কোনো চুক্তিও করা হয়নি। দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান জেলে যাওয়ার পর সতেরো ফেব্রুয়ারি থেকে এক্সে প্রবেশ করতে পারছেন না দেশটির ইন্টারনেট ব্যবহারকারীরা। এর একদিন পর আনুষ্ঠানিকভাবে এক্স নিষিদ্ধ করার ঘোষণা দেয় পাকিস্তান সরকার। যদিও এই সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছে সিন্ধু হাইকোর্ট। পুনরায় এক্স চালু করার জন্য পাকিস্তান সরকারকে এক সপ্তাহ সময় দিয়েছে সিন্ধু হাইকোর্ট। একাধিক শুনানি শেষে প্রধান বিচারপতি আকিল আহমেদ আব্বাসি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ইঙ্গিত করে বলেন, এক্স বন্ধ করে আপনারা কি হাসিল করতে চান? বিশ্ব আপনাদের নিয়ে হাসবে। ফেব্রুয়ারিতে এক্স কাজ না করায় তার নেতিবাচক দিক তুলে ধরে সরকার। এর ফলে সমাজের ছেলেমেয়েরা খারাপ দিকে যাবে বলে জানিয়েছিল পাকিস্তান সরকার। তার উপর নিরাপত্তা সংক্রান্ত কারণও রয়েছে, তাই দেশ জুড়ে বন্ধ করা হয়েছে এক্স। যদিও পাকিস্তানের এই সিদ্ধান্তের এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি বিশ্বের জনপ্রিয় এই প্ল্যাটফর্মটির মালিক ইলন মাস্ক। দুই হাজার বাইশ সালে চুয়াল্লিশ বিলিয়ন ডলারে টুইটারের মালিকানা কিনে নেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক। এরপর প্রতিষ্ঠানটি তাদের ব্যবসায়িক নাম এক্স কর্পোরেশনে পরিবর্তন করে। পরে একাধিক পরিবর্তন আনেন এই প্ল্যাটফর্মে। নিউজ ডেস্ক, সংবাদ পরিক্রমা।